আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা ইদানিং বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে পুজো উপলক্ষে আপনাদের এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা আছে সেটা কিন্তু বোনাস দেওয়া হবে, মানে ডবল টাকা দেওয়া হবে অক্টোবর মাসে। এইরকমই কিন্তু চারিদিকে একটা কিন্তু খবর শুনতে পাচ্ছেন। তাহলে কি অবশ্যই আপনারা অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বোনাস হিসেবে ডবল টাকা পাচ্ছেন? কতটা সত্যতা রয়েছে বিস্তারিত থাকবে আজকের এই প্রতিবেদনে। তার আগে অবশ্যই বলবো, আপনারা যদি সেপ্টেম্বর মাসে টাকা না পেয়ে থাকেন তো অপেক্ষা করুন, এখনো কিন্তু সময় আছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢোকার, ঠিক আছে? একটু অপেক্ষা করুন, যদি আপনি বিগত মাসগুলোতে ঠিকঠাক পেমেন্ট পাচ্ছেন এবারও কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা সেপ্টেম্বর পরে যে অক্টোবর মাসটা পরে সেই মাসে ডবল পেয়ে যাবেন। তো এখন কাজের কথায় আসা যাক। আপনারা চারিদিকে যে খবরটা শুনছেন, দুর্গাপূজা উপলক্ষে বাঙালির সবচেয়ে বড় মহা উৎসব উপলক্ষে আপনাদের এবারে লক্ষীর ভান্ডারের বোনাস দেওয়া হবে। আপনারা জানেন যে সমস্ত মহিলারা আপনারা জেনারেল রয়েছেন আপনারা কিন্তু হাজার টাকা করে পাচ্ছেন, এসসি এসটি ওবিসি মহিলারা কিন্তু বারোশো টাকা করে পাচ্ছেন। তাহলে এবার আপনাদের দুর্গাপূজা উপলক্ষে অক্টোবর মাসে দেওয়া হবে ডবল টাকা, মানে দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা দেওয়া হবে, বিভিন্ন জায়গায় শুনছেন। তবে আপনাদের আমি একটা কথা বলবো, কথাটা শুনে কেউ মন খারাপ করবেন না। এই যে বোনাস আপনাদের ডবল টাকা দেওয়া হবে, এটা শুধুমাত্র আপনারা শুনছেন, সরকারের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে অফিসিয়ালি কিন্তু এইরকম কোনো তথ্য বা আপডেট জানানো হয়নি যে দুর্গাপুজো উপলক্ষে আপনাদের অক্টোবর মাসের যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রয়েছে সেটা আপনাদেরকে ডবল দেওয়া হবে দু হাজার এবং চব্বিশশো টাকা করে। এইরকম কিন্তু এখনো অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। যদি এইরকম কোনো অফিসিয়ালি ঘোষণা করা হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে, আমরা কিন্তু আপনাদের সবার আগেই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে জানিয়ে দেব। তাই আপনারা এটা নিয়ে বেশি চিন্তিত হবেন না যে আমরা ডবল টাকা পাবো কি না। আপনারা যেই রকম টাকা পাচ্ছেন সেই রকমই টাকা পাবেন। একটা আরো গুরুত্বপূর্ণ ব্যাপার, এবার কিন্তু অক্টোবর মাসের টাকা আপনারা একটু তাড়াতাড়ি পাবেন, যেহেতু সামনে পূজা আছে। আশা করা যাচ্ছে পাঁচ তারিখ থেকে ছ তারিখের মধ্যে অক্টোবরের সমস্ত পেমেন্ট ক্লিয়ার হবে। তবে দু হাজার এবং চব্বিশশো করে দেওয়া হবে এটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যাচ্ছে না। যদি গভর্নমেন্টের পক্ষ থেকে এরকম কোনো তথ্য উঠে আসে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এখনো পর্যন্ত চারিদিকে যে তথ্যগুলো ঘুরে বেড়াচ্ছে ডবল টাকা বোনাস টাকা দেওয়া হবে, সেগুলো কিন্তু পুরোপুরি আনঅফিসিয়াল, এগুলো যে সত্যতায় রূপান্তরিত হবে এগুলো কিন্তু বলা যাচ্ছে না। তো আজকের এই আপডেটটা পেয়ে আপনারা আশা করি অনেক উপকার হয়েছেন। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।